কি হবে আজকে?
দেখা যাক, জিরা চিকেন।
ওদিকে মুগ ডাল।
হ্যাঁ, এদিকে আমাকে জিরা ভাজা চল।
পেঁয়াজ চল।
হ্যাঁ, কাঁদবো।
সবাই বলছে আজকে জিরা চিকেন করব মামার কাছ থেকে।
মামার কাছ থেকে জেনেছে রেসিপিটা, এবারে করবে। পেঁয়াজ বাদ দিয়ে আর কি করার আছে?
না, এটাকে
হ্যাঁ, ইন্ডাকশানে ভাত হচ্ছে। মাংসগুলো ধো, আমি ধুতে পারবো না, ধুলে আর খেতে পারবো না।
কি করে পাঠাচ্ছ কাকে?
ভিডিও এবার পাঠাবো সবাইকে যে জিরা রাইস রান্না করেছে দেবজিৎ রায়, আমি সহযোগিতা করেছে সবাই, শুধু আপনি বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর তার সঙ্গে সাপোর্ট করেছে, সহযোগিতা করেছে। ধর। হ্যাঁ,
দেখ এইগুলোটা তো হয়ে যাবে তো।
সুমিতা রায় কি করেছে?
হয়েছে ভালো হয়ে
সুমিতা পাঠক রায়,
পাঠক নয়, সুমিতা রায়, পাঠক নয়, বাপের বাড়ি।
পাঠক রায় হবে। এইটা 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 দেখেন হয়ে যাবে তো। আর আমি কি করবো?
হয়ে গেছে।
হুম,
কি দিচ্ছে এটা? লবঙ্গ একটা।
দিয়েছে
ঠিক আছে ঠিক আছে, বেশি দিচ্ছি। আপনি আছে দাও, আপাতত দাও।
না না না,
প্রথমে চিনি দেয়?
হ্যাঁ, চিনিটা কেন দেয়? রং হয়।
ও আচ্ছা, আগে হোক, তারপরে লাগলে দেবো। আচ্ছা, না সারা শুধু। হ্যাঁ, পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এখন সবাই অন্যদিকে একটু কাজে গেছে, আমি জানি না কিভাবে করতে হয়, কিন্তু এখন আমি আপাতত টমেটো কুচিয়ে দিয়ে গেছে, আমি টমেটোটা নিয়ে ভাজবো, মানে এর মধ্যে দিয়ে দেবো। এবার এসে যদি বকে আমি জানি না কি হবে। মানে একজন রান্না করতে উৎসাহী হলেও আমি তার রান্না খারাপ করে দেবো, এরকম একটা ব্যাপার। হয়ে এসে গেছে। টমেটোটা দিয়ে দিয়েছি, নুন দিইনি। ঠিক করেছি? টমেটোটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি জানি তুই এসে বকবি।
না না না, নাড়িয়ে না।
ও আচ্ছা, দাঁড়াবো।
হুম।
হলুদ, হলুদ দিলেই গন্ধটা আলাদা হয়ে যায়, তাই না? হ্যাঁ, মানে এই যে মশলাটা একটা একটা গন্ধ আছে, হলুদ দিলেই আলাদা একটা একটা গন্ধ হয়ে যায় না? আমার বাবা যখন করে তখন তো আমি দেখি, এবার দেখা যায় এখানে হয় কিনা। দাও,
হুম।
এটা তো আলাদা রকমই হচ্ছে, রসুন নেই ওই জন্য গন্ধটা অন্যরকম লাগছে। হ্যাঁ, জিরা চিকেনে রসুন দেয় না, শুধু পেঁয়াজের ফ্লেভার আর জিরার ফ্লেভার।
হুম। হুম। হুম।
এবারে হলুদ দেওয়া হবে, গন্ধটা কিরম হয় দেখা যাবে।
হ্যাঁ।
ভালো করছে না? হ্যাঁ, উপরে উপরে লঙ্কা গুঁড়ো দিবি। এবার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে এতক্ষণ বাদে। মাংস ম্যারিনেট করে রাখতে ভুলে গেছে, এখন পুরো মাংসটাকে নিয়ে দিয়ে দিচ্ছে। বড় বিশাল বড় শেফ। শেফ যদিও বা ভালো করে রান্না করতে চায়, আমি হচ্ছে তার হেল্পার, আমি এসে আরো কাজ বিগড়ে দিই, এটা কর এটা করিস না। দিয়েছে এই করতে গিয়ে মাংস ম্যারিনেট করে রাখতে ভুলে গেছে। এখন শেষ পর্যন্ত টেস্টটা কেমন হয় দেখা যাক।
রক্ত লেগে আছে, আছে, যত ঘিরে করবে
হ্যাঁ, না কি? হ্যাঁ, এখন পটি করার বালতিতে কি করছেন আপনি বলুন আগে। হ্যাঁ বাবা,
এটা ঠাকুরের কি হয়েছে?
হ্যাঁ, সারাশি দিয়ে ধরাটা আমার ভালো লেগেছে, যেটা আমি পারি না।
গরু রচনা হচ্ছে, গরু বিয়ে বাড়িতে
হ্যাঁ হ্যাঁ, গরু ঘাস খায়।
খায়।
হ্যাঁ, ঘাস কিভাবে জন্মায়, এবার ঘাসের রচনা হয়ে যাবে, তারপরে ঘাস কোথায় জন্মায় মাঠে, এবার মাঠে রচনা হয়ে যাবে, এরম ভাবে রচনা বাড়তেই থাকবে। ওর না একটা টিপ আটকে আছে, ওই টিপটা নিয়ে অলিম্পিক সাজানো হবে।
কি করে তো দেখি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, দারুণ লাগছে এবার।
হুম।
আমিও বলেছি সেম সেম।
তো এটা বলছি যেগুলো দেখায় কিরকম দেখায়, এইরকম
হ্যাঁ, ওরমই দেখায়।
কত কি বলে, এইটায় প্রথমে একটু তেল তো বলতে হয়,
হ্যাঁ হ্যাঁ, ওরম ভাবে বলতে হবে।
সেইগুলোই করলো নাকি
হ্যাঁ, ব্লগার হতে হবে, হতে পারছি না ব্লগার।
তারপরে এটা দিতে হয়, একটু কষা হচ্ছে,
হ্যাঁ, এই তো আপনি বলে দিচ্ছেন না, বলেন।
এই এত
কষাচ্ছে, এই দিয়েছি ওই দিয়েছি।
এটা এতটা মাংস আছে, লঙ্কা হলুদ পরিমাণ মতো দিয়ে, নুন দেওয়া হয়নি কেন?
হ্যাঁ, নুন ব্যাস একটুখানি দিয়েছে। এটা কি ঠাকুর? কাকে আপনি ধূপ দেখালেন জানেন? এটা কি ঠাকুর?
হ্যাঁ কি হা
ভালো করে মন দিয়ে পূজা করুন।
অল্প করে কতটা নেবো দেখ, এতটা
হুম, তিন ভাগের এক ভাগ দেবে, ছড়িয়ে দু ভাগ থাক।
বেশি বেশি পড়ে যাবে না তো?
আর না, আর না, ওটা রেখে দাও ওইখানে এক সাইডে রাখো, ওটা ওটা শেষে দেবো।
হ্যাঁ, সেম সেম ঠিক করেছি। এবারে মেলাতে হবে। গন্ধটা তো ভালোই বেরোচ্ছে, খেতে কিরম হবে কে জানে, লোককে আবার দেয়া হবে যেন দুর্নাম করে দিলেই ব্যাস। সম্মানটা রাখবি।
হুম, জিরে না, জিরে তো।
কালো কালো হচ্ছে তো হালকা। হ্যাঁ হ্যাঁ, জিরা রাইসটা করে ফেললে জিরা জিরা আজকে সবই জিরা হয়ে যেত।
হ্যাঁ, জিরা রাইসের থেকে জিরা চিকেন ভালো লাগে।
হ্যাঁ, জিরা day, this is jeera day. কি বলছে, this is the end.
কে কি বলছিলি?
ছোট কাকা সেদিনে this is the end, আমাদের this is the jeera day. তরমুজ খা, শুদ্ধ খা, এই তরমুজ বীজ শুদ্ধ খায়, আর পেটে গাছ বেরিয়ে যাবে না, বলছে সূর্যালোক পাবে না, কিন্তু হাঁ করলে সূর্যালোক পেয়ে যাবে আর পেটের মধ্যে গাছ বেরিয়ে যাবে।
পেটটা কমে যাবে।
না, পেটের মধ্যে দিয়ে এরকম করে গাছ বেরোবে মুখ থেকে। কিন্তু ছোটবেলায় তাই ভাবতাম। এবারে পুরো জিরেটা দেওয়া হবে, একটুখানি জিরে দিয়ে দেবো তোরে, ভালো তো।
হ্যাঁ, ছড়িয়ে
হ্যাঁ,
নাড়া।
জিরের গন্ধে মামা করছে একদম। গ্রেভিটা তো পুরো দেখ, গ্রেভিটা পুরো জিরেময় হয়ে গেছে।
জিরেমাই তো হবে, জিরা চিকেন কি এমনি বলবে?
হ্যাঁ, আর ভাতে তো জিরেটা খালি জাস্ট ছড়িয়ে দেয়, মানে জিরেটা মেশানো থাকে এমন মানে। ওয়াও, গ্রেভিটা জিরে, এমনিতে জিরে খাওয়া খুব ভালো, তাই না?
হুম,
মাংসতে ভিটামিন কিরম হয় দেখো। মোটামুটি লোকে যেন লোকজন অপমান না করে, এইটা আমি বলতে চাইছি। আর যদি লোক জিজ্ঞাসা করে কে করেছে, সম্পূর্ণ ক্রেডিট তোর, হ্যাঁ আমার কিচ্ছু ক্রেডিট নেই।
ভালো যদি হয় তাহলে তোমার, খারাপ হলে আমার।
হ্যাঁ, ভালো যদি হয় তাহলে আমি অর্ধেক ক্রেডিট আমার। দারুণ হয়েছে, দারুণ, মানে রংটা এখন খেয়ে দিয়ে বলবো কিরম হয়েছে। সবার আগে খেতে বসে গেছে বাবাই। এখন আমি বাবাইয়ের কাছে যাব, কিরম হয়েছে সেটা জিজ্ঞাসা করব।
কারণ বাবাইকে রাগিয়ে আমি সব থেকে বেশি এই বাড়িতে মজা পাই। কে লুকিয়ে লুকিয়ে খাওয়াচ্ছে? কিরম হয়েছে আপনি বললেন না তো?
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে, কিন্তু নুনটা একটু কম হয়েছে, নুন বেশি।
কিসের কিসের কি কম হয়েছে আগে বলুন। নুন কম হয়েছে? ব্যাস দেবজিৎকে গিয়ে বলে দেবো। কিরম লাগছে তাহলে?
ভালো হয়েছে।
ওই
শুধু ভালো বললে তো হবে না, কি কি? হ্যাঁ,
ওরা যেরকম নুন খায় সেরকম দিয়েছে, আমি একটু নুন বেশি খাই।
ও না পড়বে না।
থালার উপর রাত পড়ে জানি যেন নিচে।
এটা কিসের মাংসের?
মাছের আলু তরকারি মুড়ি।
দাঁড়া,
হুম,
পুরো জিরা। এই যে তিনজন বসে আছে, ওদের ভয়ে দরজা বন্ধ করে রোজ খেতে হয়। হ্যাঁ হ্যাঁ, এবার বলুন, ডিটেলসে বলুন।
যদি আমি জানি।
হ্যাঁ, রান্নাই তো জানে না, রান্নাই জানে না এখনো পর্যন্ত, রান্নাঘরেই যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, কি কি দেওয়া হয়েছে বলুন তাতে?
কি কি দিয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো জিজ্ঞাসা করছি।
কি কি দিয়ে আছে? হুম,
জিরে, জিরে কেমন হয় জানেন? জিরের গন্ধ কেমন হয়?
জিরের গন্ধ ভালো।
শুধু ভালো। তাহলে ওই জিরের গন্ধটা পাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, জিরের না, এটা কিসের গন্ধ পেলেন আপনি জানেনই না।
জিরে গন্ধ, ফোড়ন,
এটা ফোড়নের গন্ধ। হ্যাঁ, পাঁচ ফোড়নের গন্ধ ওটা,
জিরের গন্ধ।
জিরের গন্ধ।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আর কিসের গন্ধ আছে?
আর কি আছে?
আর কি আছে?
পেঁয়াজ, রসুন
রসুন। ব্যাস, ভুল ভুল, রসুন তো দেওয়াই হয়নি, শুধু পেঁয়াজ।
দেওয়া শুধু পেঁয়াজ।
হ্যাঁ, আর তেল, তেল তো একদম ভাসছে ওপরে একদম।
আচ্ছা, তেল, নুন। হ্যাঁ,
হ্যাঁ, তেল, নুন, নুনটা পেয়েছেন তো? নুনের স্বাদ না চিনি?
সব নুন, চিনি, চিনি দেওয়া নেই।
চিনি, চিনি, চিনি দেওয়া হয়নি না। ব্যাস ঠিক আছে মোটামুটি।
ঠিক আছে।
হ্যাঁ, আলু ভাতে, আলু ভাতেটা কে মেখেছে?
লঙ্কা আমি মেরেছি।
ও তাই?
হ্যাঁ, আলু লঙ্কা আমি জানি তো।
আপনি মাখতে জানেন? কি কি দিয়েছে?
লঙ্কা, হ্যাঁ, নুন, তেল।
লঙ্কা, নুন, তেল। তাহলে খেয়ে দেখতে হবে কিরম হয়েছে।
হ্যাঁ, ঝাল ঝাল হয়েছে।
তাহলে এটা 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 মুড়ি ঘন্ট ছোট কাকাদের।
হুম হুম, ভালো হয়েছে।
এটা কেমন হয়েছে? এটা খেলেন তো, কেমন হয়েছে? ভালো হয়েছে, সব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাউ,
যারা রান্না করতে পারে না তাদেরকে সবার রান্না খেয়ে ভালো বলতে হয়। হ্যাঁ, খারাপ বললে আর কেউ রান্না করে দেবে না।
এটা লাউ ঘন্ট, লাউ ঘন্ট, লাউ ডাল, লাউ ডাল।
এটা লাউ ডাল, লাউ ডাল মা করেছে, কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, সব ভালো হয়েছে।
মিষ্টি মিষ্টি দিয়ে খুব ভালো হয়েছে।
সব ভালো হয়েছে। খারাপ বললেই আর কেউ দেবে না ভালো মন্দ খেতে।
না, কেউ দেবে না। এটা চাল ডাল অম্বল।
এটা চালতার আচার আমার মা পাঠিয়েছে, ওইটা কেমন হয়েছে?
হ্যাঁ,
সবই ভালো হয়েছে, খারাপ বললেই কেউ পাঠাবে না, আর দেবে না।
হ্যাঁ, আর দেবে না, তবু ভালো হয়েছে।
হ্যাঁ, মুড়ি ঘন্ট, মুড়ি দেওয়াটা নাম কেন দিয়েছে? এটা কি, এগুলো কি দিয়েছে তাহলে? মাছের, মাছের মাছের মুড়ো দিয়েছে, আলু দিয়ে, ওটাকে বলে মুড়ি ঘন্ট।
মাছে মুড়ো, মুড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। হ্যাঁ, মুড়ি ঘন্ট,
না, ওটা আসলে ভুল বলে, মুড়ো ঘন্ট তার মানে।
মুড়ো বললুম তো, ওই মুড়ো ঘন্ট, লোকে বলে মুড়ি ঘন্ট,
মুড়ো ঘন্ট বলে।
হ্যাঁ, ভুল ভাল বলে।
মুড়ো ঘন্ট। আলু হুম।
দেখি কেমন লাগে। আমাকে কাই বেশি দেবেন, শুধু কাই দিয়ে।
আর খাবে তো? খাও আর।
না না না, এখন আপাতত দু পিসই থাক কাইটা। হুম হুম, অন্যরকমই খেতে হয়েছে, বেশ ভালো হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ, ভালো লাগে। এটা কিন্তু না অ্যাসিড হয়নি, এই যে এত জিরে আছে,
অ্যাসিড হবে না কেন, জিরে আছে তো। হ্যাঁ
রসুন নেই।
রসুন টসুন কিছু নেই, ঢেকুরও দেবে না কিছু নেই।
হ্যাঁ, ওই জন্য সেই খুব ভালো হয়েছে রে, দারুণ হয়েছে।
ভাই প্রায়ই করে।